হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome আমার নতুন ভিডিওর সঙ্গে। আজকে হলো শুক্রবার। তো কি হয়েছে বলো তো, সারাদিন না আমি একজনের ওয়েট করেছিলাম, যার জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, আর তার মধ্যে একটু ব্যস্তও ছিলাম সারাটা দিন। আজকের রান্না অবশ্য সকাল দশটার মধ্যেই কমপ্লিট করে নিয়েছিলাম। সকালবেলা ডাল, আলু ভাজা আর সয়াবিন রান্না করেছি। তারপর জানো তো ওই পাশের ঘরে দেখেছিলে অনেক দিন আগে জামা কাপড় বের করে রেখেছিলাম, পাশে না দেখেছিলাম একজন কাপড়ওয়ালা, মানে কাপড় নিতে আসে, কাপড় দিয়ে বাসন দেয়। তো তাকে দেখে আমি অনেক দিন আগেই বলেছিলাম, বলেছিল যে আসবে। তারপর দেখো এক মাস হয়ে গেল আসেনি। আর কয়েকদিন থেকে ডেইলি ডেইলি ফোন করছি, তো আজকে এসেছিলো। তো সেই পুরনো জামা কাপড়গুলোর বদলে না আমাকে একটা সসপ্যান, তারপর ওই যে একটা কড়াই আর একটা গামলা দিয়েছে, যেগুলো বাবানের বাবা একটু আগে তোমাদেরকে দেখালো। আর জানো তো এই গ্যাসটা কিছুদিন আগে বাড়ি থেকে এনেছি, জানি না কেন কালি হচ্ছে, আগুনটা দেখেই বোঝা যাচ্ছে আগুনটাই যেন অন্যরকম। তো যখন গ্যাসটা ঠিক করাতে আসবে তখন ঠিক করিয়ে নিতে হবে, কয়েকদিন থেকে আসে না, এই জন্য ঠিক করানো হচ্ছে না। আর সন্ধ্যাবেলা না আমার চা খেতে ইচ্ছে করছিলো, তো বরকে বললাম আমাকে একটু চা বানিয়ে দাও। তো দেখো আমার জন্য চা বানাচ্ছে, আর বাবান এই যে ঘুম থেকে উঠে ও খেলা করছে একটু। তো এই নতুন বাসনগুলো দেখে না বাবানের বাবা বলছে আজকে গোপালের জন্য কিছু রান্না করো। তো আমি বলছি কী রান্না করবো? ফার্স্টে তো বলছিল বিরিয়ানি রান্না করবে, মানে পনির টনির দিয়ে। তবে বিরিয়ানি বানানো হয়নি, লাস্টে পোলাও বানিয়েছে। তো এইদিকে ও দুজনেই পড়তে বসেছে, বাবানের বাবা বাবান। এ দেখো বাবান কিন্তু এখন না অনেক গুড বয় হয়ে গেছে, নিজে নিজেই হোমওয়ার্কগুলো করে নেয়, তারপর পড়াতে তো আমাকেই হয়। তো এইদিকে বাবানের বাবা সন্ধ্যাবেলায় পুজো দিয়ে দিচ্ছে, এইদিকে আমাদের গোপুসোনা অনেকদিন পর আজকে পেট ভরে খাওয়া দাওয়া করবে। আর আমাদের বাবান না সবসময় বলতে থাকে আমাদের গোপাল কবে বড় হবে। আমি যে বলি খাওয়া দাওয়া করলেই আমাদের গোপাল অনেক বড় হয়ে যাবে। তো আমাদের গোপাল তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আর বাবানকে বই পড়িয়ে আমরাও এখন বসে পড়লাম খেতে। পোলাওয়ের সঙ্গে না আরেকটা কিছু বানালে খুব ভালো হতো, তবে আগের থেকে প্ল্যান করা হয়নি, তো ওই জন্য আর বানানো হয়নি। দেখো নিরামিষ সেরম কিছুই ছিল না, তো ওই জন্যই আর কি বানানো হয়নি। তো তারপরে যে বাচ্চাদেরকে ওষুধ খাইয়ে রাত্রে তো ঘুমিয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, বাবান চলে গেছে স্কুলে, আর এই যে ছোটোর রাজত্ব এখন কিছুক্ষণ টাইম। আমি সকালবেলায় ডাল আর সবজি রান্না করে নিয়েছি, আর কালকের একটু পোলাও আছে সেটা আর কি ছোটোকে খাইয়ে দিব। বাবান তো একদমই পোলাও খায়নি, মানে মুখেও দেয়নি। পোলাও ফ্রাইড রাইস এই টাইপের জিনিস না ও খেতে একদমই পছন্দ করে না। ওর খাওয়ার অপশনই চার পাঁচটা। এই যে পনিরটাও খুব ভালোবাসে, তো বাবানের বাবা আজকে পনির এনেছে। আর আজকে বাবানের স্কুল থেকে আমি এনেছি, বাবানের বাবা অফিস থেকে এসে বলছে আজকে তুমি গিয়ে নিয়ে এসো। আমি বললাম আমার তো পনির রান্না হয়নি, সব কিছু রেডি করে রেখেছি কিন্তু রান্নাটা করা হয়নি। তো বলছে আমি রান্না করবো, তুমি গিয়ে নিয়ে এসো। ওই যে আমি গিয়ে তাড়াতাড়ি করে বাবানকে নিয়ে আসলাম। আসার পথে আবার পুরি এনেছিলাম, তো সবাই মিলে মানে আমরা চারজন, এই যে তিন বাচ্চা আর আমি তিনজনে চারজনে মিলে আর কি পুরি খেয়ে নিলাম। আর আজকে দুপুরবেলা না রুটি খাবো। দুধ কালকেও সারাদিন ভাত খাওয়া হয়েছে, আজকেও সকালে ভাত করেছিলাম, তো তখনই ভাত খাওয়ার সময় বলেছিলাম দুপুরবেলা সবার জন্যই রুটি করব। এখন আর কি ওদের স্নান টান করিয়ে তারপর খাওয়া দাওয়া করবো দুপুরের।